আমাদের আজকের এই বিশেষ আলোচনায় স্বাগত। মহাভারতের গল্পটা আমরা সবাই কম বেশি জানি, তাই না?
হ্যাঁ, সিংহাসন নিয়ে একটা পারিবারিক যুদ্ধ।
ঠিক, কিন্তু আমরা যে সূত্রগুলো নিয়ে ঘাটাঘাটি করছিলাম তাতে মনে হচ্ছে গল্পটা আসলে এর চেয়ে অনেক গভীর। এটা শুধু একটা পারিবারিক বিবাদ ছিল না, বরং ধর্ম আর অধর্মের মধ্যে এক মহাজাগতিক লড়াইয়ের মঞ্চ ছিল হস্তিনাপুর।
একদমই না।
আর আজ আমরা সেই লড়াইয়ের টিম অধর্মের অরিজিন স্টোরি নিয়ে কথা বলবো।
দুর্যোধন, তার ভাইয়েরা আর মামা শকুনি।
হ্যাঁ, তাদের জন্মরহস্যের পেছনে এমন সব গল্প লুকিয়ে আছে যা শুনলে মনে হবে কুরুক্ষেত্র যুদ্ধটা যেন শুরু হওয়ার বহু আগেই লেখা হয়ে গিয়েছিল।
ঠিক এই পয়েন্টটা নিয়েই আজ আমরা গভীরে যাব। মহাভারতের মতো মহাকাব্যে চরিত্রগুলো তো নিচ্ছক মানুষ নন।
না না,
তারা প্রায়শই বিভিন্ন দিব্যি বা আসুরিক শক্তির মানসিক রূপ হন। এই অবতার তত্ত্ব মাথায় রেখে যখন আমরা কৌরবদের দিকে তাকাই, তখন তাদের কার্যকর্মকে আর শুধু লোভ বা হিংসা বলে মনে হয় না।
মনে হয় যেন একটা বড় খেলার অংশ তারা।
একদম, মনে হয় যেন এক বিশাল মহাজাগতিক নাটকের চরিত্র তারা, যারা নিজেদের অজান্তেই এক পূর্ব নির্ধারিত ভূমিকা পালন করে চলেছেন। আজকের আলোচনা কৌরবদের সেই আসল পরিচয়টাই তুলে ধরবে।
তাহলে চলুন একদম শুরু থেকে শুরু করা যাক, গান্ধারীর গল্প দিয়ে।
হ্যাঁ,
আমরা জানি মহর্ষি ব্যাসদেবের সেবায় সন্তুষ্ট হয়ে তিনি গান্ধারীকে ১০০ পুত্রের জননী হওয়ার বর দিয়েছিলেন। কিন্তু এরপর একটা লম্বা অপেক্ষা শুরু হয়।
দুই দুইটা বছর।
হ্যাঁ, ২ বছর কেটে যায়, গান্ধারীর কোনো সন্তান হয় না। এর মধ্যেই তিনি একটা খবর পেলেন
যে কুন্তির ছেলে যুধিষ্ঠিরের জন্ম হয়ে গেছে।
ঠিক, আর এই খবরটা যেন আগুনে ঘি ঢালল। সিংহাসনের প্রথম দাবিদার জন্মে গেছে, আর তিনি এখনও অপেক্ষায়। ঈর্ষা, হতাশা আর প্রচণ্ড ক্রোধে গান্ধারী যা করলেন তা অকল্পনীয়।
তিনি নিজের গর্ভে সজোরে আঘাত করতে শুরু করলেন।
ভাবা যায়?
এই ঘটনাটা রূপক অর্থে খুবই গুরুত্বপূর্ণ। গান্ধারীর গর্ভ থেকে যা বেরোল তা কোনো শিশু ছিল না, ছিল একটা জমাট বাঁধা কঠিন মাংসপিণ্ড।
উফ!
ভেবে দেখুন, একটা স্বাভাবিক জন্ম প্রক্রিয়া নয়, বরং ক্রোধ, অধৈর্য আর হিংসার মতো নেতিবাচক আবেগ থেকে জন্ম নিচ্ছে কৌরবদের উৎস। এটাই ছিল আসন্ন অধর্মের প্রথম সংকেত।
আর গল্পে ঠিক সেই মুহূর্তেই তো মহর্ষি ব্যাসদেবের আগমন হয়।
হ্যাঁ, তিনি এসে গান্ধারীকে আশ্বস্ত করেন যে তার বর বৃথা যাবে না। এরপর তিনি যা করলেন তা আজকের দিনে শুনলে সায়েন্স ফিকশন বলে মনে হতে পারে।
আমার তো এখনই তাই মনে হচ্ছে। একটা মাংসপিণ্ড থেকে ১০১টা সন্তানের জন্ম, এটা কিভাবে সম্ভব?
ব্যাসদেব সেই মাংসপিণ্ডকে শীতল জলে ধুয়ে ১০১টি ছোট ছোট খণ্ডে ভাগ করেন।
১০১টা?
হ্যাঁ, ১০০টি পুত্র এবং একটি কন্যার জন্য। তারপর প্রতিটি খণ্ডকে ঘি ভর্তি মাটির পাত্রে সাবধানে রেখে মুখ বন্ধ করে দেন।
আচ্ছা।
এবং গান্ধারীকে বলেন আরও ২ বছর অপেক্ষা করতে। এই অলৌকিক এবং কিছুটা কি বলে অস্বস্তিকর ঘটনাই কৌরবদের অশুভ জন্মের ভিত্তি তৈরি করে দিয়েছিল।
এই জন্ম প্রক্রিয়ার মধ্যে কোনো আনন্দ বা পবিত্রতা ছিল না।
ছিল না, ছিল এক শীতল যান্ত্রিক প্রক্রিয়া আর দীর্ঘ প্রতীক্ষা।
২ বছর পর তাহলে সেই প্রতীক্ষার অবসান হল। যখন প্রথম পাত্রটা খোলা হল, তখন সেখান থেকে জন্ম নিলেন জ্যেষ্ঠ কৌরব দুর্যোধন। এখানেই তো গল্পটা একটা মারাত্মক মোড় নেয়, তাই না?
একদমই।
কারণ তার জন্মটা কোনো সাধারণ শিশুর মতো ছিল না।
একদমই না। বলা হয় দুর্যোধন জন্মানোর পর শিশুর মতো কাঁদেননি, বরং গাধার মতো কর্কশ স্বরে চিৎকার করে উঠেছিলেন।
তাহলে?
আর তার জন্মের সঙ্গে সঙ্গেই প্রকৃতিতে ভয়ানক সব অশুভ লক্ষণ দেখা দিতে শুরু করে।
যেমন?
শেয়াল আর কাকেরা বিকট স্বরে কাঁদতে শুরু করে, আকাশ থেকে বিনা মেঘে বাজ পড়তে থাকে, আর প্রবল ঝড় তুফান শুরু হয়ে যায়। চারদিকে যেন একটা অমঙ্গলের ছায়া নেমে আসে।
মানে প্রকৃতি নিজেই যেন একটা ওয়ার্নিং দিচ্ছিল, বলছিল যে কিছু একটা ভয়ানক ভুল হতে চলেছে।
ঠিক তাই। এই লক্ষণগুলো নিছক কাকতালীয় ছিল না। রাজসভার জ্ঞানী ব্যক্তিরা, যেমন ধরুন মহামতি বিদুর এবং অন্যান্য ব্রাহ্মণরা, সঙ্গে সঙ্গে এর অর্থ বুঝে নিয়েছিলেন।
তারা কি করলেন?
তারা রাজা ধৃতরাষ্ট্রকে গিয়ে সরাসরি বলেন যে এই পুত্র কুরুবংশের ধ্বংসের কারণ হবে। বংশের মঙ্গলের জন্য, সবার ভালোর জন্য এই সন্তানকে ত্যাগ করুন।
কিন্তু একজন বাবা হয়ে ধৃতরাষ্ট্র তা পারেননি। আচ্ছা, এখানে একটা প্রশ্ন জাগে, বিদুরের মতো জ্ঞানী মানুষের কথা তো ফেলা যায় না। ধৃতরাষ্ট্র কেন এমন একটা স্পষ্ট সতর্কবার্তা উপেক্ষা করলেন? শুধু কি পুত্রস্নেহে?
এখানে দুটো বিষয় কাজ করেছে। এক, অবশ্যই পুত্রস্নেহ বা মোহ। একজন জন্মান্ধ রাজার কাছে তার প্রথম পুত্র, তার বংশের প্রতীক, সে তো সবকিছু। কিন্তু এর পেছনে আরও একটি গভীর কারণ আছে, যা আমাদের আজকের আলোচনার কেন্দ্রবিন্দু।
কি সেটা?
পুরাণ অনুযায়ী ধৃতরাষ্ট্র পারেননি কারণ এটা হওয়ারই ছিল। দুর্যোধন কোনো সাধারণ মানুষ ছিলেন না, তিনি ছিলেন স্বয়ং কলির অবতার।
এক মিনিট, কলি বলতে কি দেবী কালী?
না না, এটা একটা খুব সাধারণ ভুল ধারণা। দেবী কালীর সঙ্গে এর কোনো সম্পর্ক নেই।
ও আচ্ছা।
হিন্দু পুরাণ অনুযায়ী চারটে যুগ আছে: সত্য, ত্রেতা, দ্বাপর এবং কলি। এই কলি হল চতুর্থ এবং সবচেয়ে অধার্মিক যুগের অধিপতি।
মানে কলিযুগ?
হ্যাঁ, সেই কলিযুগের অধিপতি। তিনি হলেন কলহ, পাপ, হিংসা আর বিশৃঙ্খলার মূর্ত প্রতীক। পৃথিবীতে অধর্ম আর বিনাশের রাজত্ব প্রতিষ্ঠা করার জন্যই তিনি দুর্যোধন রূপে মানব জন্ম নিয়েছিলেন।
অবিশ্বাস্য!
বলা হয় তার শরীর ছিল বজ্রের মতো কঠিন আর মন ছিল দেবতাদের প্রতি তীব্র ঘৃণায় পরিপূর্ণ। তাই ধৃতরাষ্ট্রের পক্ষে তাকে ত্যাগ করা সম্ভব ছিল না, কারণ কলিকে তো আসতেই হতো।
তার মানে দুর্যোধনের জন্মই হয়েছিল একটা মিশন নিয়ে, পৃথিবীকে কলিযুগের দিকে ঠেলে দেওয়া। এটা তো পুরো চরিত্রটাকেই একটা অন্য আলোকে ফেলে দেয়।
ঠিক।
তিনি শুধু একজন লোভী রাজকুমার নন, তিনি যেন এক ধ্বংসের দূত, যার নিজের কাজের উপর হয়তো কোনো নিয়ন্ত্রণই ছিল না।
এই প্রশ্নটাতেই আমরা পরে আবার ফিরে আসব, নিয়তি বনাম ইচ্ছা স্বাধীনতা। কিন্তু হ্যাঁ, দুর্যোধনের মূল পরিচয় এটাই। তিনি ছিলেন অধর্মের সেনাপতি।
আচ্ছা, তাহলে সেনাপতি তো প্রস্তুত, কিন্তু একা সেনাপতির পক্ষে তো যুদ্ধ জেতা যায় না।
না, একদমই না।
তার একজন ধূর্ত পরামর্শদাতা এবং বিশাল এক সৈন্যবাহিনীর দরকার। আর এখানেই সম্ভবত গল্পের সবচেয়ে কুটিল চরিত্রটির প্রবেশ ঘটছে, মামা শকুনি।
একদম। দুর্যোধনের অধর্মের সাম্রাজ্য গড়ে তোলার পথে সবচেয়ে বড় সাহায্যকারী ছিলেন তার মামা শকুনি। আমাদের সূত্রগুলো বলছে, শকুনি কেবল একজন প্রতিহিংসা পরায়ণ মামা ছিলেন না, যিনি তার বোনের অপমানের প্রতিশোধ নিতে এসেছিলেন। তারও একটি মহাজাগতিক পরিচয় ছিল।
কি সেটা?
শকুনি ছিলেন দ্বাপর যুগের মানবিক রূপ।
দ্বাপর যুগ মানে কলিযুগের ঠিক আগের যুগটা? এর তাৎপর্য কি?
তাৎপর্যটা বিশাল। দেখুন, সত্যযুগে ধর্ম 100% থাকে, ত্রেতাযুগে তার এক ভাগ ক্ষয় হয়। দ্বাপর হল সেই যুগ যেখানে ধর্ম আর অধর্ম প্রায় সমান সমান হয়ে যায়।
আচ্ছা।
ঠিক ভুলের ভেদাভেদটা ধূসর হতে শুরু করে। ছলনা, চাতুর্য, জুয়া এইসব কিছুর জন্ম হয় দ্বাপর যুগে।
আর শকুনি ছিলেন সেই ছলনারই প্রতীক।
সেই ধূসর নীতির, সেই ছলনারই জলজ্জান্ত প্রতীক। পাশা খেলায় তার অবিশ্বাস্য দক্ষতা কোনো সাধারণ নৈপুণ্য ছিল না, এটা ছিল দ্বাপর যুগের প্রভাব, যা সত্যকে মায়া দিয়ে ঢেকে দিতে পারে।
দারুণ একটা তুলনা। তার মানে যদি দুর্যোধনরূপী কলি ধ্বংসের আগুন হন, তাহলে শকুনিরূপী দ্বাপর ছিলেন সেই আগুনে ক্রমাগত ঘি ঢেলে দেওয়া ব্যক্তি।
ঠিক বলেছেন।
তিনি দুর্যোধনের মনে পাণ্ডবদের বিরুদ্ধে হিংসার বিষটা বাঁচিয়ে রাখতেন।
ঠিক তাই। এটা ছিল তার পূর্ব নির্ধারিত মহাজাগতিক দায়িত্ব। দুর্যোধনের প্রতিটি নেতিবাচক ভাবনাকে তিনি যুক্তি আর কুমন্ত্রণা দিয়ে আরও শক্তিশালী করে তুলতেন।
তোমার অধিকার কেড়ে নেওয়া হচ্ছে, পাণ্ডবরা তোমার শত্রু,
যুদ্ধ ছাড়া কোনো পথ নেই, এই কথাগুলো বলে তিনি আসলে কলির পথকে প্রশস্ত করছিলেন।
তাহলে আমরা পেলাম অধর্মের সেনাপতি দুর্যোধন আর তার প্রধান স্ট্র্যাটেজিস্ট শকুনিকে। কিন্তু দুর্যোধনের আসল শক্তি তো ছিল তার ভাইরা।
হ্যাঁ, তার 99 ভাই।
দুঃশাসন, বিকর্ণের মতো বাকি 99 জন, যারা সবসময় দুর্যোধনের অন্যায় আদেশ মুখ বুজে মেনে নিত, ভরা সভায় দ্রৌপদীকে অপমান করার মতো জঘন্য কাজ করতেও যাদের হাত কাঁপেনি, তারাও কি এই মহাজাগতিক খেলারই অংশ ছিলেন?
হ্যাঁ, তারাও ছিলেন। মহাভারতের আদিপর্ব অনুযায়ী দুর্যোধনের এই ৯৯ ভাই আসলে পৃথিবীতে পুনর্জন্ম নেওয়া পলস্ত রাক্ষসদের দল।
পলস্ত রাক্ষস, এরা কারা?
পৌলস্ত ছিলেন ঋষি বিশ্রবার আরেক নাম এবং তার পুত্র ছিলেন রাবণ। এই রাক্ষসরা অত্যন্ত ক্রূর, শক্তিশালী এবং দেববিদ্বেষী হিসেবে পরিচিত ছিল।
ওহো!
তারাই মর্তলোকে দুর্যোধনরূপী কলিকে সাহায্য করার জন্য তার সৈন্যবাহিনী হিসেবে একযোগে গান্ধারীর গর্ভে কৌরব রূপে জন্মগ্রহণ করেন।
অবিশ্বাস্য! তার মানে পুরো কৌরব শিবিরটাই ছিল আসলে রাক্ষস আর আসরিক শক্তির একটা জোট?
ঠিক।
একারণেই কি তাদের মধ্যে ন্যায় অন্যায়ের বোধ প্রায় ছিলই না?
এ কারণে তাদের জন্মগত প্রকৃতিই ছিল ধ্বংসাত্মক এবং দেবশক্তির বিরোধী। পাণ্ডবরা যেহেতু বিভিন্ন দেবতার অংশ থেকে জন্মেছিলেন,
হ্যাঁ, যেমন যুধিষ্ঠির ধর্মরাজের, ভীম পবনদেবের বা অর্জুন ইন্দ্রের।
ঠিক। তাই কৌরবরূপী রাক্ষসদের স্বাভাবিক প্রবৃত্তিই ছিল পাণ্ডবদের বিরোধিতা করা এবং তাদের ক্ষতি করা। তারা দুর্যোধনের আদেশকে বিনা প্রশ্নে অনুসরণ করত, কারণ তাদের নেতা ছিলেন কলির অবতার আর তারা ছিলেন তার অনুগত সৈন্য।
তাহলে সব মিলিয়ে ছবিটা কি দাঁড়ালো? হস্তিনাপুরের রাজপ্রাসাদ আসলে কোনো রাজ্য ছিল না, ওটা ছিল পৃথিবীতে অধর্মের হেডকোয়ার্টার।
বলা যেতে পারে।
নেতৃত্বে কলির অবতার দুর্যোধন, তাকে পরামর্শ দেওয়ার জন্য দ্বাপর যুগের প্রতিমূর্তি শকুনি, আর তাদের আদেশ পালনের জন্য একদল পুনর্জন্ম নেওয়া রাক্ষস। তাদের লক্ষ্য শুধু সিংহাসন দখল ছিল না, বরং পৃথিবীতে ধর্মের ভিতটাকেই নাড়িয়ে দেওয়া ছিল।
ঠিক। এই দৃষ্টিকোণ থেকে দেখলে কুরুক্ষেত্র যুদ্ধকে আর শুধু জমি বা রাজ্যের লড়াই বলে মনে হয় না, এটা ছিল এক মহাজাগতিক ভারসাম্য রক্ষার যুদ্ধ।
একদিকে দেব অংশজাত পাণ্ডবরা,
যাদের পথ দেখাতে স্বয়ং নারায়ণ কৃষ্ণরূপে উপস্থিত, আর অন্যদিকে ছিল কলি, দ্বাপর আর রাক্ষসদের এই জোট।
এই পুরো আলোচনাটা একটা খুব বড় এবং কিছুটা অস্বস্তিকর প্রশ্ন তুলে আনছে।
কি প্রশ্ন?
যদি দুর্যোধন, শকুনি বা বাকি কৌরবদের জন্মই হয়ে থাকে অধর্ম প্রতিষ্ঠার জন্য, যদি তাদের প্রকৃতিই সেরকম হয়, তাহলে তাদের ব্যক্তিগত ইচ্ছার স্বাধীনতা বা ফ্রি উইলের জায়গাটা ঠিক কোথায়?
এটাই হলো মিলিয়ন ডলারের প্রশ্ন। এই আলোচনাটি আমাদের সেই গভীর দার্শনিক বিতর্কের সামনে এনে দাঁড় করায়। যদি তাদের সমস্ত কাজ পূর্বনির্ধারিতই হয়ে থাকে, তাহলে দুর্যোধন বা শকুনির মতো চরিত্রদের কি আমরা তাদের কাজের জন্য পুরোপুরি দায়ী করতে পারি? তারা কি শুধুই মহাজাগতিক খেলার এক একটা ঘুঁটি ছিলেন?
এই প্রশ্নটা ভাবার মতো।
ভাগ্য বা ভবিতব্য কি কাউকে তার কর্মের নৈতিক দায় থেকে মুক্তি দিতে পারে?
মহাভারত কিন্তু এর কোনো সহজ উত্তর দেয় না।
সত্যিই তাই। একদিকে মনে হয় তাদের জন্মই তো হয়েছিল অশুভ শক্তি হিসেবে, আবার অন্যদিকে বিকর্ণের মতো কৌরব ভাইকেও আমরা দেখি, যিনি দ্রৌপদীর অপমানের সময় প্রতিবাদ করেছিলেন।
ঠিক।
তার মানে হয়তো কিছুটা ইচ্ছাশক্তি তাদেরও ছিল। এই প্রশ্নটা নিয়েই হয়তো শ্রোতারা ভাবতে পারেন, মহাভারতের গল্পটা শুধু ভালো আর মন্দের লড়াই নয়, এটা হয়তো নিয়তি আর ব্যক্তিগত পছন্দের এক জটিল ধাঁধাও বটে।